গত সপ্তাহে মিশরের শার্ম আল শেখে নিজের সাফল্যের গল্প শোনাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। গাজার সংঘাতের মধ্যস্থতাকারী হিসেবে নিজেকে বড় করে তুলে ধরছিলেন তিনি। পাশে ছিলেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি সহ আরও কয়েকজন কর্তৃত্ববাদী নেতা, যারা ট্রাম্পকে সহায়তা করেছিলেন ইসরায়েল ও হামাসের মধ্যে সাময়িক যুদ্ধবিরতির আয়োজন করতে। তবে মাসের শেষ দিকে ট্রাম্পের সামনে অপেক্ষা করছে আরও বড় এক চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের নাম চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিশ্বের প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় সি এখন অনেকটাই এগিয়ে, আর এর বড় কারণ ট্রাম্পের একের পর এক ভুল সিদ্ধান্ত। চীনের কমিউনিস্ট সরকারের উদ্দেশ্য, নীতি ও কর্মকৌশল নিয়ে পশ্চিমা বিশ্বে বিতর্কের শেষ নেই। চীনের অর্থনৈতিক আধিপত্য বিস্তারের প্রচেষ্টা, হংকং ও জিনজিয়াং এর মানবাধিকার লঙ্ঘন, প্রতিবেশী দেশগুলোর প্রতি হুমকিমূলক অবস্থান এবং বিশ্বজুড়ে সাইবার গুপ্তচরবৃত্তি সব মিলিয়ে চীনের সম্প্রসারণবাদী চরিত্র এখন স্পষ্ট। সম্প্রতি চীন বিরল খনিজ ও চুম্বক রপ্তানিতে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। আধুনিক প্রযুক্তি, বিদ্যুৎ চালিত গাড়ি ও যুদ্ধাস্ত্র তৈরিতে এসব উপাদান অপরিহার্য। এই সিদ্ধান্ত কার্যকর হলে তা পশ্চিমা দেশগুলোর প্রতিরক্ষা শিল্প এবং ইউক্রেনে অস্ত্র সরবরাহ ব্যবস্থায় বড় প্রভাব ফেলতে পারে। বেইজিং এখন বিদেশি কোম্পানি ও বৈশ্বিক সরবরাহ ব্যবস্থার উপরও নিয়ন্ত্রণ বাড়াতে চাইছে। যুক্তরাষ্ট্র যেভাবে এতদিন বিশ্বের অর্থনৈতিক নিয়ম নির্ধারণ করেছে, চীন এখন সেই একই কৌশল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেই প্রয়োগ করছে। দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শি জিনপিং এখন এমন সব পদক্ষেপ নিচ্ছেন যা শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং আত্মবিশ্বাসী এক বৈশ্বিক শক্তির প্রতিফলন। অন্যদিকে ট্রাম্পকে দেখা যাচ্ছে এক বিভ্রান্ত, দিশাহীন নেতার ভূমিকায়। চীনের নতুন পদক্ষেপের পর ট্রাম্প প্রথমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান, শতভাগ শুল্ক আরোপের হুমকি দেন এবং শি জিনপিং এর সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিলের কথাও বলেন। কিন্তু বাজারে আতঙ্ক দেখা দিলে শেষ পর্যন্ত তিনি পিছু হটতে বাধ্য হন। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি শুল্ক যুদ্ধ এখনো চলছে, যা বৈশ্বিক অর্থনীতিকে অস্থির করে তুলেছে। মূল সমস্যা হলো ট্রাম্প জানেন না তিনি কি করছেন, অথচ শি জিনপিং জানেন ঠিক কোথায় আঘাত করতে হবে। তিনি দেখিয়ে দিচ্ছেন চাইলে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রভাবকেও কৌশলে মোকাবিলা করা যায়। অনেকে মনে করেন চীনের এসব পদক্ষেপ তাৎক্ষণিক দর কষাকষির কৌশল নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। বেইজিং এর নেতারা বুঝে গেছেন ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি যুক্তরাষ্ট্রকে তার মিত্রদের থেকে বিচ্ছিন্ন করেছে। এই বিচ্ছিন্নতার সুযোগ নিয়েই চীন নিজের অবস্থান শক্ত করছে। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাব কমছে, আর সেই শূন্যস্থান পূরণ করছে বেইজিং। ওয়াশিংটনের নীতি নির্ধারকেরা এখনো পরিস্থিতির গুরুত্ব পুরোপুরি অনুধাবন করতে পারছেন না, অথচ বাস্তবতা হলো চীন দ্রুত অস্ত্র উৎপাদন ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াচ্ছে, যা যুক্তরাষ্ট্রের তুলনায় কয়েক গুণ বেশি। বাণিজ্য যুদ্ধেও চীনের অবস্থান এখন অনেক শক্তিশালী। যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি কমলেও অন্য বাজারে তাদের প্রভাব বেড়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কৃষকেরা হারিয়েছে বিশাল সয়াবিন বাজার, যা এখন দখল করেছে ব্রাজিল। ফলস্বরূপ যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারে দ্রব্যমূল্য বেড়েছে এবং ভোক্তাদের ভোগান্তি বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, শি জিনপিং বিশ্ব শাসনের স্বপ্ন দেখছেন না, তিনি বরং নিজের দেশকে শক্তিশালী, স্বনির্ভর ও স্থিতিশীল করতে চান। অভ্যন্তরীণ ঐক্য, জাতীয় সার্বভৌমত্ব, কমিউনিস্ট পার্টির নিয়ন্ত্রণ এবং প্রযুক্তি নির্ভর উন্নয়নই তার মূল লক্ষ্য। তবুও তার আত্মবিশ্বাসী কৌশল এখন যুক্তরাষ্ট্রের জন্য বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে।